যাও, আপু যাও। যা, আপু আল্লাহ দিতেছে। যাও, আল্লাহ দাও গিয়ে। যাও। একটা টুল না দেবো না। Gaming, hi, hello, hello everyone, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। বাবা, আস্তে কথা বলো।
MD Bahadur, hi hello, সবাই কেমন আছেন? আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর সকাল সকাল তো অনেক কবুতর উড়াল পারতেছে। আমার এখানে সকাল 5 মিনিট কম 6টা বাজে, বাট এখনো 6টা হয়নি। আচ্ছা, চট্টগ্রাম থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি হচ্ছে সৌদি আরব রিয়াদ শহর থেকে লাইভ করতেছি, বাট এখন অনেক সকাল, 6টা বাজে। এখন স্কুল টাইম, বাচ্চারা এখান দিয়ে স্কুলে যাবে। আর আমার বাচ্চা তো গাড়ি দেখতেছে। তিন কন্যা, তিন কন্যা। আমার এক কন্যা টেলিভিশন দেখতেছে, আরেক কন্যা খেলা করতেছে, আরেকটা এখানে গাড়ি দেখতেছে। আল্লাহ, মানে সে গাড়ি পাখি দেখতেছে আর সে আল্লাহ আল্লাহ বলতেছে। এই যে প্রচুর কবুতর, আমি একটু ঝুম করে দেখাই। এই ছাদটা ভর্তি কবুতর, ওই যে ওইখানে কবুতরে ভর্তি, বাট ফোনে একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক কবুতর। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, নারায়ণগঞ্জ জেলা, বাট পূর্বাচল শহর।
হ্যাঁ, আমি আসলে অল ফ্যামিলি বলতে আমার ফ্যামিলি থাকি আমি, বাট আমার হাজব্যান্ড, আমার তিনটা মেয়ে, যেহেতু তিন কন্যা মায়ের ব্লগ, আমার মেয়েদের উদ্দেশ্য করে আমার ব্লগের নাম দেওয়া। আর আমার বেবিরা এখনো খুবই ছোট ছোট। হ্যালো, কি পাকনামি করতেছে! এই যে একটা বেবি, এই যে একটা বেবি এখানে। যদিও লাইভের মধ্যে বাচ্চা দেখাইতে হয় না, একটু দেখাইলাম। এমন করে না বাবা, সে খুবই ছোট, তার 15 মাস চলতেছে, সে তো কথাও বোঝে না। না বাবা? Soum Akter, hi, hello. Hi, hi. এই যে হ্যালো, আমার বাচ্চাও বলতেছে হ্যালো। যেহেতু লাইভে বাচ্চা দেখানো যায় না, সেই জন্য দেখাচ্ছি না। এমনিতে তাদের ভিডিও আমি ব্লগের মধ্যে ছাড়ি, আপনারা চাইলে ব্লগের মধ্যে দেখে আসতে পারেন। রিলসের মধ্যে খুবই কম ছাড়া হয়, বিভিন্ন কিছু ছাড়ি তো, বাট ব্লগে তাদের ব্লগগুলো আমি শেয়ার করি। হ্যাঁ, আমি মুসলিম। আচ্ছা, এই নামটা না আমি বুঝতে পারলাম না, সৌম আক্তার। আমি কি নামটা ঠিক বলছি? হয়তোবা, কারণ হিন্দুদের নাম আছে যে সৌম্য নাম, আমি জানি। আপনার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড এখানে বিজনেসের সাথে যুক্ত আছে। আমাদের নেহারি খায় না, এই সৌদি আরবে কিন্তু নেহারির জনপ্রিয়তা অনেক। তো ওটার মাংসের, সোজা কথা, মাংসের বিজনেস করে। আস্তে কথা বলো। বাদু বাদু। আমার বাচ্চা কি বলে? পাখি কোথায়? পাখি? আমার জানালাতেও কিন্তু কবুতর বাচ্চা দিছে, বাট ওগুলো বড় হয়ে গেছে, কিন্তু এখন উড়াল শিখে নাই, এখনো আছে জানলাতে। কিন্তু আমি পাখিগুলা লাইভে দেখাই না। লাইভে আমি যতবারই তাদেরকে দেখাইছি, ততবারই ফোনের মধ্যে একটা প্রবলেম দেখা দেয় লাইভের মধ্যে, সেই জন্য আমি দেখাই না। আপনি সৌদি গেছেন কয় বছর হয়েছে? আমি সৌদি আসছি 2022-এ আসছি। এরপরে বাংলাদেশে যাওয়া হয়েছে দুইবার, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাওয়া হয়েছে। তো আবারও চলে আসছি। তো ইনশাল্লাহ আশা করা যায় যে জানুয়ারির দিকে হয়তো।